আজকে তো বিজেপিরও যে ক্যান্ডিডেট ওটা
শুনুন, বিজেপির ক্যান্ডিডেটের লজ্জা হওয়া উচিত। ওইখানে আসলেও জামানত জব্দ হবে। আমি আপনাকে বলছি, বিজেপি যদি, এই যে আসুন, এই যে বিজেপির ক্যান্ডিডেট যদি এই মাসই হতো, বিজেপির ক্যান্ডিডেট যদি এই মাসই হতো, এই মাসই কল্যাণ চৌবের থেকে বেশি ভোট পেত। কারণ মানিকতলা উপনির্বাচনটা আটকে কল্যাণ চৌবে রেখেছিল, মানিকতলার মানুষের ফান্ড কল্যাণ চৌবের জন্য আটকে রেখেছিল। এবং হাই, যেহেতু এই কোর্ট কেসটা আমি ফাইট করেছি এবং মানিকতলাবাসীরা ফাইট করেছে, সুপ্রিম কোর্ট ওনাকে বলেছিল যে আপনি এই কেসটা ইচ্ছে করে ঝুলিয়ে রাখছেন। উনি একটা অসুস্থ মানুষের ওপর কেস করেছে, উনি একটা মৃত মানুষের ওপর কেসটা কন্টিনিউ করেছে।
যেই ভোটটা ছ মাসে হয়ে যাওয়ার কথা সেই ভোটটা আজকে এত বছর
উনি কল্যাণ চৌবে একটি মৃত ব্যক্তির ওপর কেস করেছে, কেস কন্টিনিউ করেছে, একটি অসুস্থ মানুষের ওপর কেস করেছে কল্যাণ চৌবে, এবং একটি মৃত মানুষের ওপর কেসটা কন্টিনিউ করেছে। মানিকতলার মানুষ জবাব দেবে। দুটো কথা হবে শুধু। একটা হলো, আমার বাবা হাসপাতালে যখন ডিক্লেয়ার করা হয়েছে যে উনি কোমাতে চলে গেছেন, তখন উনি আমাদের ওপর কেসটা পাঠিয়েছেন, আমাদের চিঠিটা পাঠিয়েছেন। কারণ আমার মনে আছে যে উনি সই করতে পারছিলেন না, আমরা ইঙ্কের ইঙ্কের মধ্যে ওনার আঙুলটা ডুবিয়ে ওনার হাতটা দিয়ে সই করিয়েছিলাম। তো এইভাবে কেসটা কন্টিনিউ করেছে এবং উনি লাঞ্ছনা দিয়েছেন। ওনার লজ্জা লাগেনি? আমার বাবা মারা যাওয়ার পর উনি আমার বাবার নামে অপবাদ দিয়েছেন, অপপ্রচার করেছেন। এবং এই আমি কোনো পার্টির হয়ে কথা বলবো না, আমি একটা মেয়ে হয়ে কথা বলবো। উনি আমার বাবার ব্যাপারে যে অপপ্রচার করেছেন, আমি এই কেসটা জিতে ওনার মুখে ঝামা ঘষে দিয়েছি।
শেষে এতগুলো আসন হারিয়েও, এমনকি জেতা আসনে এবার বিজেপি হারিয়েছে, সেখানে দাঁড়িয়ে বিজেপি আবারও সেই কল্যাণ চৌবেকেই প্রার্থী।
কারণ বিজেপি রং ক্যালকুলেশন করছে, ওরা বারবার এই ভুলটা করে। ওরা দু হাজার একুশে নশো পনেরো ভোটের নিরিখে, মানে যেটা লোকসভা নির্বাচনের রেজাল্ট সেটা নিরিখে ওরা দাঁড়িয়েছিল। ওরা কুড়ি বাইশ বাইশ না কত একুশ হাজার ভোটে হেরে গেছে। এখন ওরা সাড়ে তিন হাজার ভোট দেখছে। ওরা সাধন পাণ্ডের যেটা চব্বিশ হাজার ভোট দেখছে না। ওরা লোকসভা আর বিধানসভা, এটা শিক্ষিত মানুষের জায়গা। লোকসভা আলাদা ভোট হয়, বিধানসভা আলাদা ভোট হয়। বিধানসভা আজ অবধি কুড়ি হাজারের নিচে কোনোদিন আসেনি। তো কুড়ি হাজার প্লাস ধরে চলছি আমরা, কুড়ি হাজার তো আছেই, এবার প্লাস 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 ধরছি আমরা।
যেখানে কল্যাণ চৌবে যখন কেসটা তুলে নিল তখন সবাই বলছে ভয়
কল্যাণ চৌবে কেসটা তোলেনি, সুপ্রিম কোর্ট কল্যাণ চৌবেকে ওয়ার্নিং দিয়ে কেসটা তোলানো করিয়েছে।
ভয় পেয়ে গেছিলো সবার কথা মতো।
এই কেসটা তিন third June two thousand twenty four Lok Sabha নির্বাচনের পর এই কেসটা উঠেছে।
আপনি আপনার একজন মেয়ে হয়ে আপনার বাবার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছেন, সেইখানে
আমি মেয়ে হয় না, আমাদের পুরো এরিয়া, তাদের নেতা, তাদের জেঠু, তাদের বাবা, তাদের দাদা সবার হয়ে প্রতিবাদ করছে।
সেখানে দাঁড়িয়ে মানিকতলাবাসীকে আপনি কি বলবেন?
মানিকতলার পাশে কিছু বলবার নেই, ডেলি কথা হয়। ওনাদের আমি কোনো সংবাদ দিতে আসিনি, ওনার সঙ্গে বসে আছি। দেখুন ওদিকে প্রচার হচ্ছে, আমি ওদিকে এখানে দাঁড়িয়ে আছি ওদের সঙ্গে। এটা ক্লিন সুইপ, আপনি বুঝতে পারছেন না। এই এই যে এখানে যে এই যে ধরুন এই যে এই যে এ আছে গুপিদা, ধরুন এর ছেলেকে বাবা নাম দিয়েছে, যারা বুথকর্মী মানিকতলার তাদের ছেলেদের বাবা নাম দিয়েছে। আমাদের it's a very solid bond madam.
দেখতে পেলেন এই মুহূর্তে আমরা কথা বলে নিলাম। এই মুহূর্তে অর্থাৎ দশই জুলাই যেখানে মানিকতলার উপনির্বাচন, অর্থাৎ সুপ্তি পাণ্ডের মেয়ে শ্রেয়া পাণ্ডের সঙ্গে, যিনি এতদিন কিন্তু এই মানিকতলার উপনির্বাচনেরই কিন্তু কনভেনার ছিল শ্রেয়া পাণ্ডে, তিনি কিন্তু বললেন আজকে কিন্তু ডিক্লারেশন হয়েছে যে মানিকতলায় উপনির্বাচনে বিজেপি প্রার্থী সেই কল্যাণ চৌবে, যার করা কেসে প্রায় ছ মাসের ভোট প্রায় দু বছর ধরে ঝুলছে। আজকে সেই কল্যাণ চৌবেকে আবারও বিজেপি এই মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে প্রার্থী করলো। এবার সেটাই দেখা দশই জুলাই এই মানিকতলাবাসী কী বলে, যে কল্যাণ চৌবে যিনি কেস করেছিল তাকে মানিকতলাবাসী বেছে নেবেন, নাকি সুপ্তি পাণ্ডে বা শ্রেয়া পাণ্ডে যিনি মানিকতলাকে এত দিন ধরে তার বাবার মরে যাওয়ার পরেও আঁকড়ে ধরে রেখেছিল তাকে ভোট দেবেন। অফ করো।